জামাই ষষ্ঠী চলে এসেছে, শাশুড়িদের চিন্তা জামাইদেরকে কিছু নতুন করে খাওয়ানোর। অবশ্যই রেসিপিটা দেখুন, খুবই ভালো লাগবে। আজকের রেসিপি খুবই ইউনিক, আপনারা চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে জামাইদেরকে পরিবেশন করতে পারবেন। আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনাদের মতামত আমাকে অনেকটাই উৎসাহ করবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এলাম, একটু ইউনিক। এখন জামাই ষষ্ঠীর সিজন চলছে, সামনেই জামাই ষষ্ঠী, জামাইরা আসবে বাড়িতে। আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে জামাইদেরকে খাওয়াতে পারেন। চলুন আজ একটা মিষ্টি বোয়াল রেসিপি বানাবো।
এখানে মাছটা একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখুন স্পেশাল যে জিনিসটা, এখানে নিয়েছি মিষ্টি দই। আমরা প্রায়ই টক দই দিয়ে বানিয়ে থাকি, আজকে কিন্তু মিষ্টি দই দিয়ে বানাবো। দুর্ভাগ্যবশত এখানে লাইট নেই, আমি চার্জিং লাইটে কিন্তু পুরো রেসিপিটা কমপ্লিট করেছি। অবশ্যই রেসিপিটা দেখার অনুরোধ রইল। মাছটা খুব ভালো করে এবার ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো এখানে এক চামচ মিষ্টি দই। আর এই মিষ্টি দইয়ের জন্যে কিন্তু এই boal machher recipe টা একদম অন্যরকম স্বাদ হবে। এবার দিয়ে দেবো এখানে এক চামচ সরষের তেল। আর এই তেলটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এখানে দেখুন খুব সুন্দর করে একদম ম্যারিনেট করে নিয়েছি। গ্যাস অন করে কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। আর কড়াটা খুব ভালো করে গরম করে নেব আগে। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল। আজকের রেসিপি আমি সম্পূর্ণ সরষের তেলেই বানাবো। বোয়াল মাছটার মধ্যে কিন্তু ডিম ছিল, সেই জন্য আগে আমি ডিমটা ভেজে নিচ্ছি। এই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়নও দিয়ে দেব খুব সামান্য পরিমাণে জিরে, গোটা জিরে, আর দিয়ে দেব একটু সামান্য পরিমাণে গরম মশলা। গরম মশলাতে নিয়েছি দুটো এলাচ, খুব সামান্য ডালচিনি আর চারটে লবঙ্গ। দেব একটা তেজপাতা। এবার গরম মশলাটা একটু ভেজে নেব। গরম মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর গন্ধও বেরিয়ে গেছে। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার এখানে পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব আগে।
পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজার জন্য এখানে পরিমাণ মতো নুন দিলাম হাফ চামচ। এবার নুনটা খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এখানে দু চামচ পরিমাণ রসুন। এবার দেব দু চামচ পরিমাণ আদা বাটা। এবার খুব মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা বড় সাইজের টমাটোর কুচি। এবার টমেটোটা মশলার সঙ্গে যতক্ষণ পর্যন্ত না একদম গলে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দেখুন দিয়ে দেব আমি এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর এটা ঝাল আর কালার দুটোই খুব ভালো আসবে বাড়িতে বানানো এটা লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো করে কষাতে হবে আরও কিছুক্ষণ। এইখানে দেখুন মশলাটা খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। চারপাশ দিয়ে তেলটা ছেড়ে যাওয়ার পরে আমি এইখানে অবশিষ্ট যে দইটা ছিল সেটা দিয়ে দেব। এখানে আমার সম্পূর্ণ দু চামচ থেকে আড়াই চামচ দই লেগেছে, মিষ্টি দই। দইটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে করে দেবেন। তারপরে দইটা খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু দইটা আর ফেটে যাবে না। আর দেখতেই পাচ্ছেন কষানোটা কত সুন্দর হয়েছে। মশলাটা কষানোর পরে দেখুন তেলটা একদম চারপাশ দিয়ে ছেড়ে দিয়েছে আর মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম এবার এই মশলার মধ্যে মাছটা দিয়ে দেব। এই boal machher recipe তে মাছ ভেজে বানানোর দরকার নেই, কাঁচা অবস্থায় মাছটা দিয়ে বানাবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। এবার খুন্তির সাহায্যে আলতো হাতে মাছটা একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে মাছটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে খুন্তি দিয়ে আরও একবার নাড়াচাড়া করে দেব। আর জলের পরিমাণটা অবশ্যই দেখে দেবেন। মাছটা এখানে পাঁচ মিনিট সেদ্ধ করতে হবে আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে দিলেই হবে। আমি এখানে একটা থালা ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিলাম এখানে মাছটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি আর পাকা কাঁচা লঙ্কা চেরা। এবার ধনে পাতা কাঁচা লঙ্কাটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। সবশেষে দিয়ে দেব এক চামচ ঘি, দেশি ঘি। এর জন্য টেস্টটা তো আরও দ্বিগুণ হয়ে যাবে।
এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর আমার রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, অবশ্যই আপনাদেরকে রেসিপির কোনো অংশ যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।